শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভীষণ ভালো আছো। বরমশাই রাতেই বলে রেখেছিল সকালে কালেকশন আছে, 7:45টার মধ্যে বাড়ি থেকে বের হবে। সেই হিসেবে আমি সকালে উঠে রান্নাবান্না সমস্তটা করে নিলাম। আজ সে কারণে তোমাদের সঙ্গে বাসি কাজ থেকে শুরু করলাম না। ওই আমি যদি ক্যামেরা নিয়ে কাজ বাজ করতাম একটু দেরি হতো, আর বরমশাই যেহেতু আমার তাড়াতাড়ি বের হবে সেই কারণে ওই যে আজকে ক্যামেরাটাকে অফ করেই সমস্ত কাজ বাজ সেরে নিলাম। রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খাবারটা প্যাক করে দিয়েছি, চলেও গেছে। কিন্তু 8টা বেজে গেছে, ছেলে এখনও ওঠেনি, মেয়েও ওঠেনি, দু ভাই বোন ঘুমোচ্ছে। আর এই ফুলটা ফোটা শুরু হয়ে গেছে। এই দেখো, ঘুম থেকে উঠেই একটা হোমওয়ার্ক ছিল, সেটাকে কমপ্লিট করে দোকানে চলে গেছিলো। আমিই পাঠিয়েছিলাম দোকানে ওই ম্যাগি আর পাস্তা আনার জন্য। আজকে দুটো ম্যাগি আর পাস্তা মিশিয়ে একটা টিফিন করে দেবো, সে কারণে পাঠিয়েছিলাম। আর এখন ওই মাঝে মধ্যে দিলে কিছু বলে না স্কুল থেকে, মানে সবজি দিয়ে বানিয়ে দিতে হবে। তো অনেক দিন থেকে বলছে ছেলেটা, আজ বানিয়ে দিলাম। আর এইদিকে এই যে খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানোর পর ছেলেকে মাথায় তেল দিয়ে দিলাম আর স্নান করিয়ে দিয়েছি। কিন্তু আজকে জানো তো, আজকে স্নান করিয়ে দিলাম। 9:45টার মধ্যে বাজতেই চললো, গাড়ি এখনও আসেনি, তবে যখন তখন চলে আসবে। কিন্তু মুজোটা পরিয়ে দিচ্ছি। আজকের বারটা হলো বুধবার, আজকের তারিখটা হলো মার্চ মাসের 5 তারিখ। একে একে সবার খাওয়া হয়ে গেছে, বাকি ছিল মাম্মাম সোনা। মাম্মাম সোনাকেও খাইয়ে দিয়েছি। এবার আমার পালা, আমি খাবারটা খেয়ে নিচ্ছি। সকালে যে ছেলের জন্য পাস্তা বানিয়েছিলাম সেটা একটু বেশি করেই বানিয়েছিলাম, সকালে আমি সেটাই খেয়ে নিলাম। খেয়ে এই যে রান্নাঘর এখন মুছে নেব। আর আজকে একটু ওলট পালট করলাম। কি হয় বলো তো, ওই বড় ঝুড়ির থেকে সমস্ত কিছু তো আমি রাখি বড় ঝুড়িতে, বাবু এই বাটিগুলো খুঁজে পায় না। সে কারণে যত বাটি, ছোটো ধরনের বাটি গাবলা, সেসব আমি ওই যে ওই ছোটো ঝুড়িটা যে ওখানে দেখতে পাচ্ছ সেখানে রেখে দিলাম। আর এই যে চামচ ছুরি এগুলো তো এখানেই থাকে। সমস্ত বড় কৌটোগুলো আমি নিচে রেখে দিলাম, কারণ ওগুলো তো সব ওই সব সময় লাগে না। আর যখন লাগে ছোটো জারগুলো আছে সে এখানে বানিয়ে নিয়েছি, সেই জারগুলোই বেশি লাগে। তো ভাবলাম এখানে থাকলে না তেল চিটচিটে একটু বেশিই হয়, সেই কারণে বড় জারগুলো সমস্ত আমি নিচে সাজিয়ে রাখলাম, আর যেগুলো লাগবে সব সময় সেগুলোকে হাতের সামনেই রেখে দিলাম।
এই যে জারগুলো, এই জারগুলোর থেকেও কিন্তু আমি এঁটো হাতে ধরি না, এখান থেকে আমি আবার ঢেলে নিই। ওই যে পাশ একটা বাটি আছে যে, সেখানেই অল্প অল্প করে মানে রান্নার জন্য আমি সমস্ত কিছু ঢেলে নিয়ে রাখি, ওটাই হাতের সামনে রেখে দিই, আবার ওখানেও ঢালতে হবে। তো এইভাবেই সমস্তটা করে নিই। আর এই দেখো বড় জারগুলো এখানেই রেখেছি, সবজির ঝুড়িগুলোও এখানে রেখেছি। আর এখন রান্নাঘরটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। ঝাড়ু হয়ে গেলে ঘরটা মুছে তারপরে স্নানে যেতে হবে। আর বাইরে এত পরিমাণে হাওয়া চালিয়েছে, যত গাছের পাতা আছে সব মনে হয় পড়েই গেছে। উঠোনটার অবস্থা একদম বাজে হয়ে আছে। তো একবার ভাবছি যে স্নানের আগে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেবো, আবার ভাবছি না, এখন যদি আমি আবার উঠোন ঝাড়ু দিই আবার যেই কি সেই হয়ে থাকবে। থাক, ওই বিকেলের দিকে একদম দিয়ে দেবো। আর এখন তো এই হাওয়ার দিন চলেই এসেছে, তো সেই কারণে দুপুর থেকে হাওয়াটা শুরু হয়, উঠোনের অবস্থা একদম বাজে। তো যাই হোক, আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মাম্মাম সোনাকে বারান্দায় খেলনা দিয়ে বসিয়ে রেখেছি, সেখানেও খেলছে। ভাসুরের বিয়ের আজ গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে, সেখানেও কাকি বলে রেখেছে, বলছে যেতে বলছে, ওখান থেকেও বলেছে। তো আমাকেও বলছে যে তাড়াতাড়ি কাজ করে রেডি হয়ে নে। তো প্রথমে তো আমি বললাম না আমি যাব না, কারণ ছেলে স্কুলে গেছে, ছেলে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে বললো না দেরি আছে, বিকেলের দিকেই বেরোবে। আর দেখো এতবার করে যেহেতু বললো চলেই আসলাম। আর এখানে এসে প্রথমে যেটা করে নিচ্ছে, একটু ওই হলুদ কুটে নিবে, কারণ কাল তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারটা অনেকে জন্মবার থাকলে অনেক কিছু করে না, নিয়ম আছে। তো সেই কারণে এখানে দেখতে পাচ্ছ যেগুলো নিয়ম করার সেগুলো করে নিচ্ছে। আর আমিও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তবে সবার মুখগুলো আমি দেখাচ্ছি না, কারণ আমি ভিডিও করছি সেটা আমার ভালো লাগা, আমি যে তাদেরকে দেখাবো তারা তো নাও পছন্দ করতে পারে, সেই কারণে যতটুকু দেখালে না হয় ততটুকু দেখানোর চেষ্টা করলাম। তো বাকিটা একটু সবার মুখগুলো একটু কেটে কেটেই দিলাম। তো যাই হোক, কারণ অনেকে পছন্দ করে না এই ব্যাপারটা, ভিডিওর ব্যাপারটা, তো সেই কারণে এমনটাই করতে হলো। আর এখানে এই যে এখন বরণ করে নিল বাজনাটাকেও। আর এই যে আমরা দেখো একে একে সব ওই যেখান থেকে জল নেবে সেখানে চলে আসলাম। এটা হচ্ছে শিবডিগি, এখান থেকে জলটা নেবে। আর টি পার্কের এটা সাইডেই কিন্তু এখানে একটা মন্দির ছিল পটপাকড়ের এখানে, সেখানেও একটু যে নিয়মকানুন ছিল সেগুলোকে করে নিল। তারপরে মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে গেল, আগামীকাল জল নেবে সেজন্য এটা তো নিয়ম করতে হয়। আর এই যে আমরা মা মেয়ে দুজনে তোমাদের সঙ্গে একটু দেখালাম। আমি তো বাড়ির থেকে দেখাতেই পারিনি, এত তাড়াহুড়া করছিল এরা, মানে জাস্ট শুধু আমি শাড়িটাই পরেছি আর লিপস্টিকটা দিয়েছি, এই হলো ব্যাপার।
আর সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমি শুধু ভাবছি আমি বাড়ি গিয়ে কত কিছু করতে হবে এখনও। আর মামাম সোনাকে কোলে নিয়ে নে আমি এসে যে কী বিপদে পড়েছি কি বলবো। আর এই দেখো ছেলেকে পাঞ্জাবিটা পরিয়েছিলাম, আর ও আসার সময় টোটোতে বসেই এসেছিলো। মাঝরাত্রে তোমাদের দাদার সঙ্গে দেখা হলো, তোমার দাদার বাইকেই চলে আসলাম বাড়ি।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, গিয়েছিলাম হাঁটতে হাঁটতে আর মাম্মাম সোনাকে কোলে রাখতে রাখতে কোমর হাত ধরে গেছে। তাও মাঝে একবার কাকি নিয়েছিল, ভাসতে নিয়েছিল। এখন এগুলোকে চেঞ্জ করব। তোমাদের দাদা ভাই মাছ এনেছে, কাতল মাছ। আজকে রাত্রে ভাবছি প্রেশারে সিদ্ধ ভাত করবো আর কাতল মাছ ভাজবো, ব্যাস এটাই হচ্ছে আজকে রাতের মেনু। আমি এই হলুদ শাড়িটা পরেছিলাম, আজকে গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছিল, আর কালকে জল ভরা, কালকে আর যাবো না, আজকে আমার পা ব্যথা হয়ে গেছে, তো কালকে আর যাবো না। আজকে রান্না করে চলে আসলাম বন্ধুরা, মাছ ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম তখন রাতে আজকে সিদ্ধ ভাত করবো। প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, কোয়াশ সিদ্ধ। এদিকে ওই মামা শোনার জন্য এক পিস মাছ ভেজে নিচ্ছি। ছেলে গেছে পড়তে, এসে ছেলেকে তাড়াহুড়ো করে ওই ব্যাগ, ওই পাঞ্জাবি পরিয়েই ব্যাগ দিয়ে দিয়ে আসলাম পড়তে। তারপরে তো ওই যে ঘর বাড়ি একদম বালিতে একাকার হয়েছিল, সেগুলোকে ঝাড়পোছ করলাম। মাছ এনেছে, মাছটাকে ধুয়ে কলপাট থেকে ধুয়ে এনে বসিয়ে দিয়েছে, দেখাচ্ছি দাঁড়া। এখানে বসিয়ে দিয়েছে মামা শোনার জন্য এক পিস। আর এখানে মাছ, আজকে নতুন মাছওয়ালা মাছ কেটেছে, তার জন্য এরকম দেখতে পাচ্ছ কাতল মাছ এটা। নেও।
11:30, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।